মন্টি বেরোচ্ছে, এবার আস্তে আস্তে গেস্টদের ফেরার পালা সবার।
আই তুই আজকে
করছিস? এক দিদি কালকে আসতে পারেনি, সকালবেলা এসে ইনায়ের জন্য গিফট দিয়ে গেল। চলো আমরা বেরিয়ে পড়ছি। তুমি ওই ঘড়িটা নেবে না তাই তো?
না, ওই ঘড়িটা বাড়ি থাক।
ঠিক আছে।
আচ্ছা, একটাতে আমি তাব্বু আর সাবি বসে যাই।
ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে, আমরা এই জাস্ট এসে পৌঁছলাম।
ভাই আসসালামু আলাইকুম। আরে ভাই, তুমি তোমাকে যে সবাই কত মিস করেছে তুমি কল্পনা করতে পারবে না। ফার্স্ট ফ্লোরে সরস্বতী পুজো।
হ্যাঁ হয়েছে, এটা এটাকে পোডিয়াম বলছেন।
আছি ছি ছি রে ননি ছি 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 রে রনি ছি রনি ছি। আবার দেখো আসছে, দেখো
এই নিজে নেমে যাচ্ছে। ওরে আচ্ছা আচ্ছা, কি হয়েছে, কোথায় যাবি?
সকালটা হলো আর চালু হয়ে গেছে
একদম।
দেখো ঘুঞ্চি ঘুন্টু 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 ঘুন্টু
আয়রা আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি। আয়রার দুঃখ হচ্ছে, ইনুকে ছেড়ে যাচ্ছে, দুঃখ হচ্ছে।
ঘুন্টু ঘুন্টু ঘুন্টু।
আয়রা চলো তো, চলো চলো ব্যাগটা না, চলো। মন্টি বেরোচ্ছে, এবার আস্তে আস্তে গেস্টদের ফেরার পালা সবার। এবার এক সকালবেলা ঘুম থেকে উঠে আগে মন্টিরা বেরোচ্ছে। ঘড়িতে এখন এই পৌনে নটা বাজে। তারপরে এক এক করে সব বেরোবে।
আই তুই আজকে
করছিস?
আজকে রোদ্র ভালো।
কে আজকে রোদ্দুর কেন ভালো হলো বলো তুমি? অনুষ্ঠান শেষ,
আজকে অনুষ্ঠান শেষ, আর আজকে রোদ উঠে গেছে সকালবেলা। মানে কি বলবো আর, রোদ্দুরটা। কিন্তু না, কালকেও ঠিকই ছিল, অসুবিধা হয়নি, অসুবিধা হয়নি।
হ্যাঁ কালকে অসুবিধা হয়নি,
তার আগের দিনটা খুব বাজে অবস্থা হয়েছিল ওয়েদারটা, কিন্তু কালকেও ঠিক ছিল, আজকেও তো রোদ উঠেই গেছে। এনো সব তো শেষ, বার্থডে শেষ হয়ে গেল। ওই দেখ আমরা যাচ্ছি তো আয়রা, আমরা একটু পরে যাচ্ছি।
এই রাজু সাবধানে চালাস, একটু টেনে চালাস। মনটা ওর খুব খারাপ।
এক দিদি কালকে আসতে পারেনি, সকালবেলা এসে ইনায়ের জন্য গিফট দিয়ে গেল। ভাবো মারে মা, চকলেটটা কই? চকলেটের জন্য আফরিদ পাগল হচ্ছিল।
না না, ওটার জন্য না, চকলেট অলরেডি আছে ওইদিকে। চকলেটটা ওই তো নিচে।
তো তুই আর দাদু মিলে খাস এবার জুস, কত খেতে পারিস তোরা। তোরা এবার জুস শুধু খা
এত জুস খাবে ফলের দাম বেড়ে যাবে এবার।
না, কত এবার জুস খাবে দাদু আর নাতনি পুতনি সবার সাথে। বাহ, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো এই বিষয়গুলো ভীষণ হেল্পফুল।
ওইদিকে জিনিসটা খোলো তো আমি দেখি কেমন।
ওই তো গায়ে ছবিটা আছে তো, দেখছিস তো?
একদম এরকমই।
হ্যাঁ বললাম না ওকে জুস করে না, ভালো সত্যি দেখতে।
ও বাহ, জিনিস
আমার বিয়েতে মনে হয় তিনটে না চারটে পড়েছিল বল।
বাহ,
গ্লাসও একটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ গ্লাস
এখানে দেবে, এখানে পাকাবে, এর ভিতরে রেখে দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এক্সট্রা এই যে এই ডালাটা খোলা যায়, কারেন্ট নাই, এটা এটা হাতে
হাতে হাতে
হাতে তো আরো বেশি ভালো।
এই যে এর ভিতরে এক্সট্রা ফলগুলো রাখে, এখানে প্রথমে দিয়ে দেয়, এখানে অল্প করে,
এটা লাগাও,
দিয়ে ওটা ঘোরায় তাই তো?
এই যে এই যে হ্যান্ডেলটা, এই যে
এই যে এই যে দিয়ে এই চেপে ধরবে এইভাবে। এর ভিতরে এক্সট্রা থাকলেও ওখানে কমে গেলে তুমি এর থেকে ঢেলে দেবে ওদের।
ও
আর জুসটা বেরোবে কোন দিক দিয়ে?
এই যে এখানে
এই যে গ্লাস,
ওই তো
ওখানে গ্লাস, ওইদিকে
ও আচ্ছা,
এই দিক দিয়ে,
ঘোরা হসে না ওদিকে ওইটা আব্বু।
এই যে
এই যে। ওরে বাবা কিচ্ছু হয়নি,
ও
এই যে এবার এটাকে
এই যে এটা হলো এ,
এই যে
এখানে ঢোকাতে হবে।
আর এটা কি
এটা
তোমার জুস হলো, এই
গ্লাস?
হলো অন করার জন্য।
যে
এই যে
বাহ,
Thank you বলো মা, বলো আন্টি thank you, বলো আন্টি thank you.
Smile দিয়ে দাও, স্মাইল পিক আপ করে দাও একটা।
বলো মঙ্গুলাল
আস্ত ভঙ্গু আছে, আস্ত ভঙ্গু ভঙ্গু।
ও দুদিন পরে এত বকবে তখন বিরক্তি লাগবে।
পরশু দিন কাঁদছে ও, পরশু দিন ইনা কাঁদছে ওর মার কোলে না কার কোলে, কাঁদতে কাঁদতে
কে
ইনা কাঁদছে, বিশাল কাঁদছে, কাঁদতে কাঁদতে ওর পিছনে আমি গিয়েছিলাম, করে পড়া
কি হয়েছে কি হয়েছে? এই ছেড়ে দিয়েছি, কারেন্ট ছেড়ে দিয়েছি, কারেন্ট পেলা খুলে দিয়েছি তো।
সাধারণত এখানে এইটা লাগাতে হয় কিন্তু, এই যে এইটা না লাগালে এ হয়ে যাবে।
হ্যাঁ বাবা এটা ভালো আছে, প্লাস্টিকটা ছিঁড়ে ছিঁড়ে নেই। আরে মা থাম একটু বস, খেলছিলিস তো বাইরে, আবার ভেতরে কি করতে এলি?
যা যা বেলুন নিয়ে খেলা করো, বেলুন নিয়ে খেলা করো।
চলো বাবা, শুধু এটা নয়, এখানটাতে একটা সেলিব্রেশন আছে। কি তোর কি হলো আবার?
দাও ইনুকে এটা দাও, এই না এটা নাও, এটা নাও, ইয়াহু নাও না, এটা নাও, এটা নাও,
ওটা নিতে হবে না, ওকে ঢুকিয়ে দাও।
সাধারণত আমার একবার ওই চকলেট দিয়েছিল একজন,
হ্যাঁ তাই
নাও
ওই যে নাও, কে কোনটা নেবে বলো?
না দেখি দাও একবার,
হ্যাঁ কে কোনটা নেবে?
এটাকে খুলতে হবে, কি করে লাগাবে? হ্যাঁ
ওটা ঠিক আছে, ব্যাস।
মাথায় বুদ্ধিও নেই আমার থেকে এত বড়।
আর নাও
একটা প্যাকেট ইনায়ের হাতে দিয়ে দাও তো, এটা দাও,
এই যে দেখো, এই নাও,
দিয়ে দাও তো, হাতে দাও তো।
নাও আর নাও।
আপনি কোনটা নিল?
ড্যাডি মিল্ক, এটা এটা আপনি তো নিল, ইনা এটা নিল।
আমি এটা নেব।
কোনটা? হ্যাঁ তোমার
মাথা খারাপ করে দিচ্ছে এরা।
নানুর কাছে দাও, ছাড়িয়ে দেবে। তুমি কোনটা নেবে? নাও।
এখন এটা খেয়ে নিই আমি,
থাক থাক থাক, যেটা তো খুশি সেটা থাক, আর দিতে হবে না, চটকাবে তো খাবে না।
চলে যাবে না।
চলো চলো খাওয়া দাওয়া করতে হবে, যেমন মুড়ি দিচ্ছে এখন, একটু পরে ভাত খেয়ে নেবে, ঠিক আছে?
ঠিক আছে তাই দাও।
হুম চলো আমরা বেরিয়ে পড়ছি। তুমি ওই ঘড়িটা নেবে না তাই তো?
না ওই ঘড়িটা বাড়ি থাক।
ঠিক আছে। বাপরে বাপ, ঘড়িতে আড়াইটা বাজে, জানি না তিনটে দশের ট্রেন পাবো কিনা, আশা রাখছি পেয়ে যাবো। বেরোচ্ছি না, এই মুহূর্তে ঘুমোলো সবাই, হন্তদন্ত হয়ে বেরোলো। চলো আয় আয়, তাহলে সাবধানে থেকো। অপা আসছি তাহলে, ফোনে কথা হবে।
আমাদের বাড়ি কবে আসবে বললে না তো।
ওই তো এবারে এসে কথা হবে।
আসবো আসবো শোনা, আসবো, এবার এসে এবার এসে আসবো।
বা আয়নের জুতো দুটো তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
আমার না, এটা
আয়নের জুতো দুটো খুব সুন্দর হয়েছে। দেখো কালকে এখানে এত কিছু ছিল, আজকে পুরো ফাঁকা।
আজকে কি ঘুম পাড়াচ্ছে নাকি? ও আচ্ছা, বলে দিও।
তাহলে আজকে আর একটু ওই আমি না চললাম তাহলে।
হ্যাঁ
হ্যাঁ ইনু তুই এখন ঘুমালি?
চল দেখি। নানু,
আচ্ছা একটাতে আমি তাব্বু আর সাবি বসে যাই নাকি? রাজুর কোনটা? রাজু সামনে একটা। আচ্ছা মামি বসে গেছে, যাক।
আরে উল্টো কাদের অসুবিধে, আমরা কোনটাতে বসবো?
আমি
উল্টো তো কেউ বসছে না, সোজা বসবে তো।
ও তাও তাহলে এটাতে উঠবো।
হুম ওটা
উল্টো সোজা হয়ে বসুক, উল্টো বসছে কেন?
ভাই আসছি ভাই। হ্যাঁ হ্যাঁ ও মা আমি ফোন করছি। হ্যাঁ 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 ঠিক আছে,
চল। ওই টোটোতে মারা সব গেল, এটাতে ব্যাগ আছে আর আমি তাব্বু আর জামান এটাতে আছি। ওই মারা ওদিকে গল্প করতে করতে ওরা ছুটে।
আসো আসো এদিকে আসো। আরো সামনে আগিয়ে যেতে হবে সবই। ভিড় তো আজকে সরস্বতী পুজোর দিন তো বেশি ভিড় মনে হচ্ছে। চলো আগিয়ে চলো, আগিয়ে চলো, একদম আগিয়ে চলো, হয়ে যাবে, সব হয়ে যাবে। তাব্বু একদম সামনে, ওদিকে চলো, ওইদিকে চলো, মিডিল দিকে চলো। ওখানে না হলে ব্যাগটা রাখেন, রেখে ঠিক করে নেওয়া।
না মাসি পারবে না তুলতে।
আচ্ছা আমি নিয়ে নিচ্ছি, দাঁড়ান। পারবেন? হ্যাঁ মাসিকে তুমি দুর্বল মনে করছো?
বাপরে, চলো কাজীপাড়া স্টেশন এসে পৌঁছে গেছে। ফাইনালি ফাইনালি। আমার অবস্থা দেখো, তিনটে ব্যাগ আর এই একটা বড় ব্যাগ, চারটে ব্যাগ।
এই যে চলো মামা, এই এটা নাও, ধরো, চলো চলো চলো, আমি সামনে উঠে যাই তাহলে।
ঘড়িতে এখন বিকেল চারটা বাজে। সকালবেলা থেকে ব্লগই আজকে স্টার্ট করা হয়নি। Welcome back to a new blog. আর কি বলবো, তো আমরা বারাসাতে এসে পৌঁছেছি। আমাদের প্ল্যানিং এ অনেক কিছু ঘুরপেচ ঘুরপেচ চলছে, কি হবে না হবে কি করবো, হযবরল ল হচ্ছে কি হচ্ছে।
আজকের ব্লগটা কেমন হযবরল ল টাইপের, মানে বুঝতেই পারবে না কিছু।
এখন এসে আমরা ড্রেসও চেঞ্জ করিনি কিচ্ছু না। সকালবেলা তো মন্টিটা দেখলে চলে গেল, তারপরে আমরা বাড়িতে টুকটাক যে কাজগুলো ছিল, জিনিসপত্র গোছানো গাছানো ছিল, সেইগুলো করে লাঞ্চ করে আমরা বেরিয়েছি বসিরহাট থেকে। বসিরহাট থেকে আমরা চলে এলাম এখন বারাসাতে। বারাসাতে সবাই ব্যাগপত্র রাখবে, রেখে একটু একটু করে জামা কাপড় নিয়ে আমরা এখন যাব নিউ টাউন, মানে মন্টির ফ্ল্যাটে যাচ্ছি সবাই মিলে। তো এরকমই, কারণ মাসিরা যখন এসছে বললো সব জায়গায় একটু দেখেই যায়, বারাসাতেও একদিন থাকবো, ওখানেও একদিন থাকবো। রাকুদির বাড়িও যাওয়ার ইচ্ছে ছিল, বা রাকুদির বাড়িটা একটুখানি ব্যাক সাইড যেহেতু হয়ে যাচ্ছে, তাই কেউ ওই রিস্কটা নিতে চাইছে না। তো এখান থেকে আজকে আমরা যাচ্ছি মন্টির ফ্ল্যাটে নিউ টাউনে। তারপরে ওইখান থেকে কালকে আবার সবাই এখানে আসবে, কালকে নাইটটা এখানে স্টে করবে, পরশুদিন সবাই ব্যাক করছে।
তো চলো, যা টুকটাক কিছু জিনিসপত্র এ বের করলি কেন ব্যাগ থেকে সব?
মামা মামা মিয়াওটা কই রে? ছি ছি ছি।
এই মোড়টাই আমি বুঝানি পারতাম, নদীটার কথা মনে হচ্ছিল, নদীর পাম্পটা কেমন কমবো।
না তবুও তো ভালো, এতটা রাস্তা এসছে, মাসিদের কোনো সমস্যা হয়নি।
মাসিদের কেন সমস্যা হবে, ওরা তো
তাই তো বলছি, অটোতে এসছে না, কোনো সমস্যা হওয়ার কথা নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমার ব্যাগ নামিয়েছো?
আমি তো আমারটা শুধু নিয়েছি।
না না
যাবে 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 না মনে হচ্ছে।
কেন যাবে না?
দুবারে যেতে হবে।
আর তাছাড়া দুটো তো আছে, সবই যাবে। এসো চলো ঢোকো। মায়ের তো জানা আছে, চেনাও আছে, আমি লাস্টে গেলেও অসুবিধা হবে না।
যাবে, আমি চলে যাবো।
আরে যাবে চলো। বদমাশি করছিল অনেক।
চল কোথায় এলাম দেখ।
কাকা এরা আরাম করে আলাদা দিক।
আগে
আরাম করে তো ঘুরে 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 ঘুরে।
ও বাবা, ওই দেখো কই রে আয়রা কোথায়?
ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে, আমরা এই জাস্ট এসে পৌঁছলাম। আর দেখলে আমরা হচ্ছে মানে একটু ব্যাপারটা কেমন লাগলো না যে ক্যাবে না এসে বা উবেরে না এসে আমরা অটো করে এলাম। হ্যাঁ ক্যাবের যা আসতো অটো করে এসে আমাদের আরো বেশি ভাড়া দিতে হলো, কিন্তু একটুখানি উবেরের একটু প্রবলেম ছিল বলে, মাসির একটু অসুবিধে ছিল বলেই আমরা অটো করে এলাম। বাট জার্নিটা কিন্তু খুব ভালোই ছিল, তাই না জামা?
হ্যাঁ, ভিতর দিয়ে ভিতর দিয়ে এলো, এয়ারপোর্টের ভিতর দিয়ে একদম।
এলাম এয়ারপোর্টে। আমি এই সাইডটা আজকে প্রথম দেখলাম, এয়ারপোর্টের ব্যাক সাইডটা আজকে প্রথম দেখলাম। আর ওইখানটাতে এসে মামি চিনতে পেরেছে, এই তো জাহাজহাটি জাহাজহাটি। তো ওইখান থেকে এলাম, আমরা এসে পৌঁছেছি। মন্টি তো ব্যস্ত হয়ে গেছে, ওইদিকে রান্না বান্না মামি গিয়েছে হেল্প করতে, মারা তো সবাই আছেই। রান্না বান্নাও কিছুটা করে রেখেছে, এখন কিছু হচ্ছে।
এ মাম্মা সোনা ইনু, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। ওইদিকে একটু পিকাবু দেখিয়ে দাও তো। এখানে আসো, এখানে এসে দেখাও, এখানে আসো, এখানে এসে দেখাও, দেখাও। ঠিক কই দেখি, I C you.
ডাইপারটা যে পড়ছে কিনা।
এদিকে এদিকে আছো মাম্মা, এখানে আছো, এখানে আছো। I C you. ওইদিকে দেখাও, আরেকবার দেখাও। কি খুশি, প্রচুর খুশি হয়েছে। দেখাও মাম্মা। এই
আর আয়রা দিদি আর ও দেখো, আয়রা দিদিও কি খুশি, ইনু এসছে। দুটো মিলে আনন্দে পাগল হয়ে গেছে। আর ওদিকে আফ্রিদের মন খারাপ হয়ে গেছে। আমরা সবাই চলে এসেছি, আফ্রিদরা কালকে যাবে, সে বেচারা ফোন করে কান্নাকাটি করছে।
আয়ানরা আবার চলে গেছে, ওই জন্য বেশি মন খারাপ হচ্ছে।
আয়ানরাও চলে গেছে, আরো মন খারাপ হচ্ছে, কাউকে দেখতে পাচ্ছে না, ভীষণ মন খারাপ হচ্ছে। ওই দেখো
কি রে মাম্মা, তুমি কি খাবে? পেয়ারা?
কমলা লেবু দিছি না, দেখলে পাগল হয়ে যাবে।
পেয়ারা খাবে তুমি? না তুমি খাও, তুমি খাও।
ঘড়িতে এখন আটটা বাজে, আর এখানটাতে আমরা খাচ্ছি পকোড়া। এটা হচ্ছে ভেজ পকোড়া, এটা এটা কি চিকেন নাকি
না হতে পারে।
জানি না, বুঝতে পারছি না। পকোড়া খাচ্ছি। কালকে যে অনুষ্ঠানে একবার করে ফ্রাই করে হচ্ছে গিয়ে রাখা ছিল, সেকেন্ড বার হলে আরেকবার হতো, বাট এই ভেজ পকোড়া অনেকটা কোয়ান্টিটিতে থেকে গেছিলো, তো সেটা একবার ফ্রাই করে রাখা ছিল, বাকিটা ছিল। এবার আমি ওটাকে নিয়ে এসেছি, এখন ওটাকে সেকেন্ড ফ্রাই করে খাওয়া হচ্ছে। ভালো আছে কিন্তু, না যেমন ভেজ পকোড়াই আছে, চিকেন নেই।
ভালো আছে
আর দেখো, দেখে নাও, আবার কমেন্ট আসবে, কিন্তু তার রিজনটা রনি বলে দিক,
ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই, তুমি তোমাকে যে সবাই কত মিস করেছে তুমি কল্পনা করতে পারবে না, কিন্তু যাই হোক প্রবলেম ছিল।
ফোন পেয়েছি আমি, অসুবিধা ছিল, দিন শরীর খারাপ ছিল বলে ওখানে
তুমি ধরো আসলে ইনায়ার জন্মদিনের উদ্দেশ্যে, কিন্তু তুমি অ্যাটেন্ড করতে পারলে না, এটাই হয়।
ওটা বলে না। এবার হ্যাঁ হ্যাঁ, এবার রাকুদিরও শরীরটা ভালো নেই, ও তখন বলে আমি না ঠিক আছে, ওর কাছে থাকাটা বেশি ইম্পর্টেন্ট।
দানে দানে পে লেখা হতা হ্যায় খানে ওয়ালা কা নাম।
তো ওই যে এখানে এসে দেখা হলো, দেখা
যাই হোক আজকে এখানে এসেই দেখা হলো।
আজকে চলে যাওয়ার কথা ছিল, বাট ওই
হ্যাঁ
হুম,
যে প্ল্যানটা আবার এক্সটেন্ড করলাম যে থাক, আর সবার সাথে দেখা হয়, করি দেখা হয়ে যায়।
সবার সাথে দেখা, হ্যাঁ যে সবার সাথে এখানে অ্যাটলিস্ট একটা নাইট তো আমরা সবাই মিলে একটু আনন্দ হুল্লোড় করতে পারবো।
সব থেকে ওর কেন বলো তো আরো বেশি তোমার মন খারাপ হচ্ছিল, তুমি তো বাড়িতে গিয়েও কাউকে দেখা পাও না, তাই না? ওই জন্য এখানে বাড়ি পুরো ফাঁকা, ওই জন্য সুবিধা।
বাড়ি পুরো ফাঁকা পুরো, আমরা সবাই একসাথে। আর এসছি সবাই একসাথে না, ইনুর সাথে দেখা হতো না, ইনুর সাথে দেখা হলো, আয়রার সাথে দেখা হলো, দেখা হলো।
হুম হুম হ্যাঁ সেটাই।
বা তেঘরিয়া গেলে একটু মজাটা বেশি হতো, সবাই মিলে আবার।
হ্যাঁ তেঘরিয়া কিন্তু দারুণ মজা হয়েছে, দারুণ
আশরাফুল ভাই আমাকে অনেকবার ফোন করেছে, ঠিক আছে, ভাইয়ের সঙ্গে চকলেট ফোন করেছিলাম।
দারুণ। আশাবুল ভাই ফোন করেছিল, দারুণ মজা হয়েছে না বার্থডেটায়?
দারুণ।
হুম, কেমন মজা হয়েছে বলো? ভালো না?
আচ্ছা, নেক্সট টাইম আশা করছি বিয়ে ফিয়ে আমার হয়ে যাবে, যতটা আশা করা যায়, তো বউকে নিয়ে আসবো নেক্সট ইয়ার।
আচ্ছা
মানে শোনো, ও সিঙ্গেল ও তেঘরিয়ার খাবার কপালে ছিল না,
মানে ও সিঙ্গেল দানা খাবে না,
কারণ লাস্ট টাইম যখন বলে গেছিলাম আমি ওখান দিয়ে, ঠিক আছে, বললাম এরপরে বিয়ের পরে আসবো।
তাহলে সেটার জন্যই মনে হয় ভাগ্যে নেই।
হলো না, ভাগ্যে হলো না। ইনশাল্লাহ যেন ওদের একদম বিয়ের পরে দুজনকে একসাথে তেঘরিয়ার বাড়িতে নিয়ে যেতে পারি।
আমিন বলো, এই তারপর আমিন বলো, আমিন আমিন।
আমার বিয়ে নিয়ে সবাই এক্সাইটেড খুব।
না এটা কিন্তু শিওর।
তুমি মোটামুটি এই এখন যে পজিশনে করেছে ও আর ড্রেস সব নতুন কিনতে হবে, আর হবে না, আর হবে না।
ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে রিলেটিভ ফিলেটিভ যা আছে সবাই খেলছে, দেখা যাক
হবে হবে ইনশাল্লাহ, ভালো জায়গায় হবে।
ওখানে কি লিখেছে আল্লাহ কপালে, আমার নেই মন মতো লিখেছে কিনা
না না ভালো কিছু আছে। কেন বলতো, তুমি ছেলে ভালো তো, ছেলে ভালো হলে বউ সে ভালো পেতে বাধ্য। আমি যেমন ছেলে ভালো, তা আমার বউ ভালো।
দেখা যাক।
সানি যেমন ভালো, সানির বউ ভালো, তাহলে রনি যেমন ভালো, এটা তো হবেই।
আজকে আমরা আর্লি ডিনারটা করছি, খিদে পেয়ে গেছে, অনেকটা জার্নি করে এসে বলছো ইভিনিং এ কিছু নিয়ে আসবে, আমি কি না, আমি ইনায়াকে খাওয়াচ্ছি এখানে ডাল আর মাছ ভাজা দিয়ে। আর ওইদিকে মন্টি কিন্তু আমাদের জন্য বেশ ভালো জোগাড় জান্তি করেছে। মেনুতে দেখো কি কি আছে, ভাত, ডাল, মাছ ভাজা, আলু মাখা, বেগুন ভর্তা, চিকেন কষা। এখানেই শেষ নয়, আবার দেখো না গুড়ের রসগোল্লা। ও ওয়াও, দেখো আয়রা কি করছে।
কি হলো, ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে। এই বুড়ি, আমাদের বুড়িটা কি করছে? না গুড নাইট না, এখন নাই। ভাই তুমি, ভাই তোমার খিদে পেয়েছে? হুম, তোমার খিদে পেয়েছে?
পাইনি, বাট খেতে হবে, সবাই যখন বসছে। কটা বাজে? নটা বাজে, নটা বাজে।
হ্যাঁ সেটাই তো, নটা বাজেনি। কটা বাজে গো?
আমরা খেয়ে নিচে হাঁটতে যাবো।
ঠিক।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা নিচে যাচ্ছি একটু টহল দিতে। টহল মারা নেমে গেছে। আর এই যে এই যে মাম্মা, আমরা যাবো।
আর নিচে নেই।
আর চলে গেছে মাম্মা।
ও তো সব থেকে বেশি হ্যাপি।
ও সব থেকে বেশি
হুম, সব থেকে বেশি হ্যাপি ও।
একবারও একবারও বিরক্তি প্রকাশ করেনি কিন্তু।
না না, ও কন্টিনিউ, ওই তো টাচ করো, ওটাও চলে এসছে।
ঠিক আছে। না, এটাই প্রেস করলাম।
জিরোতে আমরা ওয়ানে যাবো।
মামা ইয়া,
তো ইয়ে
দেখে প্রেস করাতে হতো।
ও করবে।
ও তো এখানে গিয়ে করছিল না
সরস্বতী এটা
হ্যাঁ,
ডক্টরের ওখানে।
নিচে ইয়ে নিয়ে গেছে
এটাও দেখে আসবে যেখানে সুইমিং পুল গুলো আছে ওই জায়গাটা। ওখানে বাচ্চাদের খেলার জিনিস আছে।
যেমন কালকে একটু ওকে সুইমিং পুলে নিয়ে যাবো বাচ্চাদেরকে।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাবো।
আয়রা তো বলছে দুজনেই চান করবো কালকে।
টিকি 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 টিকি, চলো বলতে বলতে চলে এসেছি। চলো,
চলো
এটা কি ফার্স্ট ফ্লোরে এলাম? ফার্স্ট ফ্লোরে এলাম। আসো মামা, আছো মামা, আছো আছো আছো, হাতে হাতু, এইদিকে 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 আসো।
এই যে
চলো
ওইদিকে না মা,
চলো এইদিকে, ও আবার যাবে।
ফ্লোর। এটা মানে হ্যাঁ হয়েছে।
ফার্স্ট ফ্লোরে সরস্বতী পুজো।
এটা এটাকে পোডিয়াম বলছেন, দুটো বিল্ডিং এর মধ্যে কানেক্টেড আছে।
আচ্ছা আচ্ছা, বাহ
এমনি বসার জায়গা, এমনি হ্যাং আউট করার মতো।
দারুণ দারুণ এটা।
বাহ, আড্ডা মারার মতোই পরিবেশ।
আড্ডা মারার মতোই পড়ি।
আবার পড়ে গেছে,
ধুপুস ধুপুস পড়লে হবে, ডুব ডুব করে পড়ছে, কোলে উঠবে না।
কোলেও উঠছে না, ডুব ডুব করে পড়ছে।
বাইরে পোডিয়ামটা বেশ ভালো লাগলো, ঘুরলাম। এবার একটু নিচে যাচ্ছি, নিচেও মানে দেখবো একটু গ্রাউন্ড ফ্লোরটা। এখানে একটা পার্কও আছে বাচ্চাদের, সেখানেও একটু ইনুকে নিয়ে মানে সোসাইটিটা একটু ঘুরে ঘুরে দেখছি। দিনের বেলা জানি না সকালে কখন উঠতে পারবো না পারবো, তাই রাত্রিবেলাটাই আমরা ঘুরে ঘুরে দেখছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ ঠিকই, এখানে নিয়ে নিলে তোমাদের পাশেই থাকতে পারবো।
পাশেই থাকতে পারবো।
তুমি কোথায় যাচ্ছ এবার?
Club house, swimming pool.
এবার ক্লাব হাউসে যাচ্ছ?
আগে ডাইরেক্ট যাবো, ঠিক আছে,
ও বাবালি,
হুম হুম
ছাদে, তারপর অগ্নিপথ করে সিম্পল নামতে নামতে যাবো।
আচ্ছা,
কি হলো, তুমি এক্সাইটেড না?
চলো।
হ্যাঁ
হুম, ওকে হাঁটতে দিতে হবে তাহলে।
বাচ্চাদের একটা জিনিস আছে কিন্তু খেলা।
দেখি ওখানে গিয়ে কি করে ও, দেখি তাহলে বুঝবো ইনো বড় হয়েছে।
করবে।
করবে?
দেখেন ও শুধু নামার জন্য মানে এ করছে, নাম নাম নাম।
ইনু ওদিকে কি আছে দেখো ইনু।
এটা কে রে মাম্মা, কে
এই তাই তো, এই
কে রে মাম্মা? ওর ব্যাপারগুলো বেশ ভালো লাগছে বুঝলে, ও খুব এনজয় করছে।
লাইট গুলো দেখছে।
হ্যাঁ লাইট দেখছে। হ্যাঁ মাম্মা ভালো।
মর্যাদার নাকটা দারুণ কিউট। আমার তোর বাড়ি থেকে ঘুরে আসলাম ইনু এরকম নাক নিয়ে।
জটঠসা জটঠসা জটঠসা।
ছি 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 রে ননি, ছি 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 রনি ছি।
ছি রে রনিচি, রনিচি নাম নাম
এটা এটা এই সুইমিং পুলে নামিয়ে দাও তোকে,
আমি কালকে ওকে নিয়ে আসবো একটু এখানে, কালকে ওকে নিয়ে আসবো, দেখি ও কি কি করে, কি কি করে। কালকে একটু আয়রাকে আর ইনায়াকে ওই সুইমিং পুলে নিয়ে আসবো, ঠিক আছে আয়রা? এরকম ওইটাতে যাবে, ওইটাতে। ওটা অনেক ডিপ আছে, ইয়া। তাহলে ইনু এটাতে যাবে।
তাহলে ইনুর জন্য এটা বেস্ট হবে।
ওটা তো অনেক অনেক ডিপ আছে।
এ বাংলা বলছে তবু দেখো ইংলিশটা।
হ্যাঁ অনেক ডিপ আছে। কালকে তাহলে আসবে। ইনু দেখো এরকম করে দেখছে ব্যাপারটা যে কি এটা।
এটা কি ইনু, এটা কি আছে? ও
যাও, কোনটাতে যাবে? এই দোলনায় বসো এসো।
বসো তুমি এখানে বসো, এখানে বসো,
তোমার ধরো তো। হুম
বসো বসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ধরতে একটু।
আসো এদিকে আসো। ও আর ছাড়বে না, ওটাই চড়বে ও।
দাঁড়াও মা, আবার দেখো অনেক আছে, এটাতে এসো তো। এই যে ইয়ে
কোনোটাই ভয় পাবে না।
ইয়ে বুম, আবার দেখো আসছে, দেখো বুম।
এই নিজে নেমে যাচ্ছে, নিজে নেমে যাচ্ছে।
চলো ওঠো, আবার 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 চলো চলো চলো
আবার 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 চলো, আবার আবার ওয়াই বুম
ওই যে
বুম।
ও ওই জন্য নাকি?
চলো আবার, তুমি তুমি ছোট মানুষ, ছোট বুম।
আবার চলো।
দেখো কি খুশি হচ্ছে। এই
ওর ভয় নেই। এই যে এটা চলো একটু ফেলে নি।
হাতিটা দেখা, এটা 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 এটা
হ্যাঁ মা, এই যে মা,
চলো চলো, এবার কোথায়? ও বাবা, ও বাবা, এই ইনুর জন্য এবার ওই গাড়ি কিনতে হবে একটা, এটা এটা।
এই যে দেখো,
ও বাবা, ও বাবা, এটা কি? কি খুশি। এটা এটা একটা গিফট দিয়েছে না, সাবিয়া দিয়েছে।
দিয়েছে এটা কি?
হ্যাঁ, ঘোড়ায় চড়ে আছে।
ঘোরা না ইয়ে
মামা কিসে উঠেছে এবার? এবার কিসে উঠেছো? এই চলো বুম বুম, চলেছে এবার,
মামা এই এটাতে চলে এসো।
চলো এবার।
এবারে
এটার ব্যাটটা তো পান নেই না, এটার ব্যাট, এটা কিন্তু খেলা যেত দারুণ, তাই না?
গেমে বলতে হবে,
এই খেলাটা খুব মজার খেলা এটা।
টেবিল টেনিস ভালো।
এই মামা কাম কাম,
ভীষণ খুশি, তার মানে বলতে চাইছে পাপা তুমি এখানে একটা ফ্ল্যাট নাও,
এখানেই ফ্ল্যাট নিতে বলছে,
আমি আর আয়রা দিদি থাকবো,
তাহলে কি এখানেই নেব? এখানেই নেব?
একটা ইনুর জন্য এখানে নাও। আচ্ছা বাবা, আমরা নেবো তোমার জন্য এখানে যাবে না, বাইরে যাবে না। ক্লাব হাউসটা তো খুব ভালো ঘুরলাম, আর এখানে বাচ্চাদের ছোট্ট একটা পার্কও আছে। তো ইনায়াকে দাঁড়াও দাঁড়াও, ওইদিকে যায় না যেন মাথায়। হ্যাঁ এখানটাতে একটু ইনায়াকে রাখি খেলাই। রাত্রি এগারোটা বাজে, আমরা বাইরে থেকে ঘুরে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েও এলাম। এবার সোজা ওপরে যাবো, আর রেস্টের দরকার আছে, আর শরীর পারমিট করছে না, বসিরহাট থেকে জার্নি হচ্ছে। চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। কালকে সকাল থেকে আরো একটা নতুন ব্লগ স্টার্ট করবো। গুড নাইট। ইনু করে দাও, ইনু গুড নাইট করে দাও।
কি করবে, কি করবে ইনু? কি করবে?
মা গুড নাইট করো।
Good night, good night.
ও কই
হলি আরেকবার ভালো করে, এরকম এরকম গুড নাইট।
কোথায়, ভালো করে করো। ইয়েস।